মশার হাত থেকে রক্ষা পেতে আমরা বাজারজাত নানা রকম অয়েল, কয়েল বা লিকুইড কিন্তু আমাদের প্রত্যেকের ঘরে ইউজ করি। এমনকি আমাদের প্রত্যেকের ঘরে, বাচ্চাদের ঘরেও জ্বালাতে আমরা দুবার ভাবি না। কিন্তু এর থেকে নিগৃহীত ধোঁয়া বা গন্ধ আমাদের শরীরে গিয়ে যে ভয়ঙ্কর ক্যান্সারের মতো রোগ সৃষ্টি হতে পারে, আমরা হয়তো অনেকে জানি না। তা আমরা যদি সেরকম কিছু ইউজ না করে ঘরোয়া পদ্ধতিতে মশা দূর করতে পারি তাহলে কেমন হয়? তা আজকে ভিডিওতে অসাধারণ একটা ঘরোয়া টোটকা শেয়ার করব, যেটা দিয়ে আপনারা দু মিনিটের মধ্যে সমস্ত মশা ঘর থেকে দূর করতে পারবেন। এখন কিন্তু অনেক রকম ঘরোয়া পদ্ধতিতেও মশা দূর করা যায়, তাই সেরকমই একটা অসাধারণ ঘরোয়া টোটকা শেয়ার করব। আশা করছি টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। তা দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি একটা পাত্র। তা আপনারা যে কোনো একটা প্রদীপও নিতে পারেন বা এরকম একটা খুলি বা যেরকম একটা যে কোড়ের যে প্লেটগুলো হয় সেটাও আপনারা নিতে পারেন। নেওয়ার পর আপনারা নিয়ে নেবেন পাঁচ থেকে ছ পিস লং। লং কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, আর ফুল আলা যে লং সেই লংটাই নিয়ে নেবেন। কেননা লংয়ের যে ঝাঁঝালো গন্ধ সেটা কিন্তু মশা একদমই সহ্য করতে পারে না এখানে। সেজন্য আপনারা কী করবেন, প্রথমেই কিন্তু পাঁচ থেকে ছ পিস লং কিন্তু এখানে নিয়ে নেবেন। নেওয়ার পর এটা আপনারা কী করবেন, একটা ভারী কিছু দিয়ে এভাবে একটু মারলে দেখবেন থেতিয়ে যাবে। এটা কিন্তু পুরোপুরি গুঁড়ো হবে না লংটা। এটা এভাবে থেতানোর পর আপনারা কী করবেন, হাত দিয়ে এভাবে একটু টুকরো টুকরো করে দেবেন। দেখুন আমি কীভাবে করছি। এভাবে অবশ্যই টুকরো টুকরো করে নেবেন যাতে এর যে গন্ধটা ভালোভাবে বার হয়। তা পুরো লংটা ভালোভাবে এখানে আমি টুকরো টুকরো করে নেব। করার পর এতে আমি দিয়ে দেবো বাড়িতে থাকা আরও সামান্য কিছু জিনিস। তা দেখুন আমার কিন্তু লংগুলো একদম টুকরো টুকরো করা হয়ে গেছে। তো এভাবে টুকরো করার পর তারপর আমি দিয়ে দেবো কিছুটা শুকনো নিম পাতার গুঁড়ো। তা শুকনো নিম পাতার গুঁড়ো আপনাদের বাড়িতে যদি না হয়, নিম পাতা একটু শুকিয়ে গুঁড়ো করে নেবেন, আর না হলে তেজপাতার গুঁড়ো আপনারা এখানে কিন্তু দিয়ে দিতে পারেন। তা আমি এখানে কিন্তু এক চামচ শুকনো নিম পাতার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আগেকার যুগে মা ঠাকুমারা কিন্তু কোনো রকম ওষুধ কেমিক্যাল মশা মারার জন্য ইউজ করতো না, তারা কিন্তু এই প্রাকৃতিকভাবে কিন্তু মশা দূর করতো। নিম পাতা শুধু শুকিয়ে আপনারা একটু ধোঁয়া করলেই দেখবেন অনেক মশা গায়েব হয়ে যায়। তো এভাবে আপনারা অবশ্যই শুকনো নিম পাতা গুঁড়ো নিয়ে নেবেন। নেওয়ার পর তারপর আপনারা নিয়ে নেবেন আর একটা জিনিস, সেটা হলো ন্যাপথলিন। ন্যাপথলিন বা কর্পূর দুটোর মধ্যে আপনারা যাই নিতে পারেন। নিয়ে আমি এখানে কিন্তু একটা ন্যাপথলিন নিয়েছি, নিয়ে কিন্তু এভাবে গুঁড়ো করে নিয়েছি। দেখুন আমি এখানে কিন্তু সবটা দেবো না। আপনারা এই ন্যাপথলিনটা, একটা ন্যাপথলিন আপনারা কিন্তু তিনবার ইউজ করতে, আপনারা যখন এই নিম পাতা বা এই মিশ্রণটি আপনারা জ্বালাবেন তখন কিন্তু একটু একটু করে দিয়ে আপনারা কিন্তু একসময় মানে এটা রেডি করে জ্বালাতে পারেন। এটা শেষ হয়ে গেলে আবার কিন্তু আপনারা বাকি যে ন্যাপথলিন বা কর্পূরের গুঁড়ো আপনারা তুলে রাখবেন সেটা কিন্তু আবার দিয়ে আবার ইউজ করতে পারেন। তো এখানে আমি হাফ দিয়েছি আর হাফ কিন্তু আমি এখানে রেখে দিয়েছি। রাখার পর এটা কিন্তু আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তা অবশ্যই ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নেওয়ার পর তারপর আপনারা দিয়ে দেবেন আর একটা জিনিস, সেটা হলো সরিষার তেল। সরিষার তেল বা তিলের তেল বা এখানে কিন্তু আপনারা ঘিও দিতে পারেন। তো এখানে কিন্তু আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো এক থেকে দু চামচের মতো সরিষার তেল এখানে আমি কিন্তু দিয়ে দিচ্ছি। দেখুন, দেওয়ার পর এটা কিন্তু এই রেমেডিটা ভালোভাবে কিন্তু এই তেলের সঙ্গে এভাবে মিশিয়ে নিতে হবে। এভাবে মিশিয়ে নেওয়ার পর এটা আপনারা কিন্তু পাঁচ থেকে দশ মিনিটের জন্য এভাবে রেখে দেবেন, যাতে সবকটা জিনিস ভালোভাবে তেলের সঙ্গে মিশে যায় আর এর ঝাঁঝালো গন্ধটা কিন্তু যাতে বার হয়ে যায়। তো এভাবে দেওয়ার পর তারপর আপনারা দশ মিনিট হয়ে গেলে আপনারা নিয়ে নেবেন এরকম একটা তুলো। তুলো নিয়ে আপনারা কী করবেন, এভাবে একটু হাত দিয়ে একটু ছোটো করে একটা সলতে কিন্তু পাকিয়ে নেবেন এভাবে। দেখুন, এভাবে পাকিয়ে নেওয়ার পর আপনারা কী করবেন, এই তেলের মধ্যে এভাবে একটু ডুবিয়ে দেবেন। আমি যেভাবে করছি আপনারা ভালোভাবে একটু দেখলে বুঝতে পারবেন। এভাবে একটু তেলের সঙ্গে ভালোভাবে কিন্তু এটা ডুবিয়ে নিতে হবে। নিয়ে এভাবে মাঝখানে একটু, আর আপনারা যদি সলতেটা একটু লম্বা করে মানে বাইরের দিকে দিতে পারেন বা এভাবে মাঝখানেও কিন্তু এভাবে বসিয়ে দিতে পারেন। তা আমি এখানে কিন্তু সলতেটা এই রেমেডির মাঝখানে মানে তেলের মাঝখানে কিন্তু এভাবে বসিয়ে দিয়েছি। দেওয়ার পর যে কোনো একটা দেশলাই কাঠি দিয়ে আপনারা কী করবেন, এটা এভাবে জ্বালিয়ে দেবেন। এভাবে জ্বালিয়ে দিলে দেখবেন এটা কিন্তু খুব সুন্দর একটা প্রদীপের মতো জ্বলতে থাকবে। তো এটা যখন জ্বলবে এর থেকে প্রত্যেকটা জিনিসের গন্ধ কিন্তু নিগৃহীত হবে, আর এর এর গন্ধ কিন্তু মশা একদমই সহ্য করতে পারবে না। মশা যেখানেই থাকুক না কেন এর গন্ধ পেলে কিন্তু তারা সেখান থেকে বার হয়ে যাবে আর কিন্তু পালিয়ে যাবে বা মারা যাবে। তা আপনারা অবশ্যই এটা আপনাদের ঘরে, রান্নাঘরে বা যেখানে দেখবেন মশার উপদ্রব অনেকটা বেশি সেসব জায়গায় কিন্তু রেখে দেবেন। আর এটা আপনারা যখন ঘরেতে জ্বালাবেন মানে দিয়ে রাখবেন, সে আপনাদের ঘরের জানালা দরজা কিন্তু অবশ্যই বন্ধ করবেন। বন্ধ করলে দেখবেন ঘরের কর্নারে থেকে লুকিয়ে থাকা যে মশা লুকিয়ে থাকে অনেক পর্দার তলায় বা দেখবেন আমাদের প্রত্যেক খাটের কর্নারে বা যেখানে যেখানে কর্নার কর্নার আছে সেসব জায়গায় এরা যদি লুকিয়ে থাকে সেসব জায়গা থেকে কিন্তু এরা অবশ্যই এর গন্ধে বার হয়ে আসবে এবং মারা যাবে। এই রেমেডিটা আপনারা বাড়িতে ইউজ করলে কোনো রকম স্বাস্থ্যের ক্ষতিও হবে না, বাচ্চাদেরও কোনো রকম স্বাস্থ্যের ক্ষতি হবে না। আর এটা আপনারা কিছুক্ষণ জ্বালিয়ে আবার নিভিয়ে রেখে পরের দিন কিন্তু আবার জ্বালাতে পারেন। তা আপনারা অবশ্যই একবার অন্তত করে দেখুন, তাহলে বুঝতে পারবেন এটা কতটা কাজের। তো ভিডিওটি পর্যন্ত ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়ে। বাই।